My dear student, welcome to my channel ENGINEER'S HAT. আমি আছি তোমাদের সাথে Brajagopal, B S C in civil engineering, DUET Gazipur. আমরা শিখছিলাম Trigonometry এর সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত। আজকে আমরা শিখব Trigonometry এর যৌগিক কোণের ত্রিকোণমিতিক অনুপাত। চলো তাহলে আমরা এই অধ্যায়ের সূত্রগুলো এক নজরে একটু দেখে আসি। তাহলে প্রথমে আমরা জানি, আমরা ছোটবেলায় যে সূত্রগুলো পড়ছি সেই সূত্রগুলোই জাস্ট একটু আমাদের রিভিশন করে নিব। প্রথমে আমরা জানি হচ্ছে sin a plus b, তাহলে sin a plus b সমান সমান আমরা জানি হচ্ছে sin a cos b plus cos a sin b। তারপরে আমরা যদি sin এর এটা যদি মাইনাস হয় sin a minus b, তাহলে কি হবে? তাহলে শুধুমাত্র sin a cos b minus cos a sin b। আরো দুইটা আছে, সেটা হচ্ছে cos a plus b equal to cos a cos b। এখন এটা হয়ে যাবে, এখানে যদি প্লাস থাকে তাহলে এটা হয়ে যাবে মাইনাস, তাহলে sin a sin b। আর যদি হচ্ছে cos a minus b, তাহলে সেক্ষেত্রে হয়ে যাবে cos a cos b plus sin a sin b। তাহলে দেখেন আমাদের এখানে কি হচ্ছে, প্রথম যখন আমরা সাইনের সূত্রটা লিখছি, পজিটিভের ক্ষেত্রে আমাদের কি হয়, পজিটিভের ক্ষেত্রে সাইনের সূত্রে পজিটিভই হয়, কিন্তু সাইনের ক্ষেত্রে যখন নেগেটিভ হয় সেই ক্ষেত্রে নেগেটিভ হয়, কোনো সমস্যা নেই। কিন্তু যখন আমরা কসটার কসের সূত্রটা লিখছি, তখন যখন কসের এ প্লাস বি আছে তখন এটা মাঝে হয়ে যাবে নেগেটিভ চিহ্ন, আর কসের যেটা নেগেটিভ চিহ্ন আমরা ব্যবহার করছি সেটা হয়ে যাবে পজিটিভ চিহ্ন। এই জিনিসগুলো একটু খেয়াল করে রাখতে হবে। আমরা আরো কয়েকটা সূত্র একটু দেখব। আমরা প্রথম দেখলাম কি সাইন, তারপরে কস, এবার ট্যান। তাহলে ট্যানের সূত্রটা আমরা কি জানি, ট্যান এ প্লাস বি। তাহলে ট্যানের সূত্র আমরা কি বলবো, tan A plus tan B one minus tan A tan B. Okay, এখন এখানে যদি tan এর মাইনাস হয়, tan A minus হচ্ছে বি, তাহলে সেক্ষেত্রে আমাদের কি হবে, tan A minus tan B one plus tan A tan B। তাহলে এখানে দেখেন আমাদের যখন tan এর ক্ষেত্রে এখানে পজিটিভ ছিল তাহলে উপরেরটা হবে কি পজিটিভ, যখন নেগেটিভ ছিল তখন উপরেরটা হবে নেগেটিভ। তাহলে উপরেরটা যদি পজিটিভ হয় নিচেরটা হয়ে যাবে কি নেগেটিভ, আবার কি হচ্ছে উপরেরটা যদি নেগেটিভ হয় নিচেরটা হয়ে যাবে পজিটিভ। তাহলে আমরা সাইন কস ট্যান দেখলাম, এরপরে আমরা দেখব হচ্ছে কটের ফর্মুলা। তাহলে কি হচ্ছে কট এ প্লাস বি, ট্যানের ফর্মুলার মতোই কিন্তু জাস্ট একটু আলাদা। সেটা কি হবে, উপরে হবে হচ্ছে কট এ ইন্টু হচ্ছে কট বি মাইনাস ওয়ান। তার মানে কসের কটের ট্যানের ক্ষেত্রে যেটা আমাদের নিচে হয়েছিল কটের ক্ষেত্রে জাস্ট সেটা চলে যাবে উপরে, নিচে হয়ে যাবে cot B plus cot A. আরো একটা আছে cot A minus B, cot A minus beta কি হবে, জাস্ট ওইটাই হবে, একটু পরিবর্তন, কট এ ইন্টু হচ্ছে কট বি, এখানে কি আছে মাইনাস, তাহলে এটা হয়ে যাবে কি প্লাস ওয়ান, আর এটা হয়ে যাবে কি কট বি মাইনাস হচ্ছে কট এ। আশা করি আপনারা এই সূত্রগুলো একটু সূত্রগুলো আগে থেকে জানেন, কিন্তু তারপরেও যদি না জেনে থাকেন তাহলে সূত্রগুলো একটু মুখস্থ করে রাখবেন। এগুলো আমরা ত্রিকোণমিতির মাদার ফর্মুলা বলতে পারি। আমরা এই ফর্মুলাগুলো যদি জেনে থাকি তাহলে আমরা সকল ফর্মুলা ডেরিভেশন করে বের করতে পারবো, ডেরিভেশন করে বের করতে পারবো। তাহলে আমরা এই সূত্রগুলো একটু মুখস্থ করব। আমরা একটু অঙ্ক দেখে আসি এই সূত্রের। দেখেন আমরা গতদিন মানে গত সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাতের ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে আমরা জানি কি কি মান, সাইন কস ট্যান এগুলোর তিরিশ, পঁয়তাল্লিশ, ষাট, নব্বই, জিরো ডিগ্রি এগুলোর মান আমরা জানতাম। সেখান থেকে আমরা কি হয়েছিল যে আমাদের নব্বই ডিগ্রির উপরে যে ভ্যালুটা ছিল সেই ভ্যালুকে আমরা কনভার্ট করছিলাম, মানে ভেঙে স্লাইস করছিলাম, তারপরে কোঅর্ডিনেট ঘুরে আমরা যে মানটা হয় সেই মানটা লিখেছিলাম। এখানের ক্ষেত্রে একই রকম, কিন্তু এখানে দেখেন নাইনটি ডিগ্রির কম আছে, তাহলে নাইনটি ডিগ্রির কম থাকলেও আমরা কি ট্যান পঁচাত্তর সাইন পঁচাত্তর ডিগ্রির মান জানি? আমরা কিন্তু সরাসরি আমাদের ঘর থেকে জানতে পারতেছি না। তাহলে আমাদের এই সাইন পঁচাত্তর ডিগ্রির মানটা আমরা কিভাবে নির্ণয় করব? আমরা এই পঁচাত্তর ডিগ্রিটাকে আমরা প্রথমে কি করব, দুই অংশে বিভক্ত করব। তাহলে দেখেন যদি আমরা পঁচাত্তর ডিগ্রিটা পঁচাত্তর ডিগ্রিটা আমরা কি কি লিখতে পারি, সিক্সটি প্লাস ফিফটিন। তাহলে দেখেন আমরা সিক্সটির ভ্যালুটা জানি, কিন্তু পনেরোর মানে ফিফটিনের ভ্যালুটা জানি না। তাহলে আর কতভাবে স্লাইস করা যায় দেখেন তো, পঁয়তাল্লিশ প্লাস হচ্ছে থার্টি, তাহলে এইভাবে যদি করি তাহলে আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রির মানও জানি, আবার ত্রিশ ডিগ্রির মানও জানি। তাহলে দেখেন তো আমাদের কোনটা চলে আসবে, তাহলে এইটা চলে আসবে। তার মানে হচ্ছে আমাদের সাইন বা কস যে কোনো যে থিটাটা থাকবে, এই থিটাটাকে আমরা এমনভাবে স্লাইস করব বা ভাঙবো, সেটা হয়ে যাবে কি আমাদের জানা যে কোণগুলো আমরা জানি, যে কোণগুলোর মান আমরা জানি সেই রকমভাবে স্লাইস করব। তাহলে আমি আবারও বলছি, থিটাকে আমরা এমনভাবে স্লাইস করব যে কোণগুলোর মান আমরা জানি। ঠিক আছে, তাহলে আমরা প্রথমে এখান থেকে সমান দিয়ে সাইন, আমরা প্রথমে একটু ভেঙে নেই। তাহলে পঁচাত্তর ডিগ্রিকে আমরা কত কত দিয়ে ভাঙলাম, পঁয়তাল্লিশ প্লাস হচ্ছে থার্টি। ওকে, এরপরে দেখেন আমরা আমরা যে একটু আগে সূত্রটা দেখে আসলাম সাইনের সূত্র, সাইনের সূত্রটা কি ছিল আমরা দেখলাম যে সাইন যদি sine A plus B, sine A plus B সমান সমান আমরা কি বললাম, sine A cos B plus cos A sine B. তাহলে এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করবো। দেখেন এটাকে হচ্ছে, এটাকে বলবো আমরা এ, এটাকে বলবো বি। তাহলে প্রথম হচ্ছে sine, sine A, sine A কত forty five into cos, cos কত থার্টি প্লাস তারপরে কি cos এ এর ভ্যালু কত ফোরটি ফাইভ ইন্টু তারপরে কত সাইন কত থার্টি। এখন কথা হচ্ছে ক্যালকুলেটরে যখন আমরা তুলব তখন অবশ্যই এই সাইনের একটা সাইন যখন আমরা প্রেস করি তাহলে একটা ব্র্যাকেট চলে আসে। যখন আমরা সাইন প্রেস করব তখন একটা ব্র্যাকেট চলে আসবে, তখন আমরা ডিগ্রিটা দেওয়ার পরে আমরা ব্র্যাকেটটা ক্লোজ করে তারপর গুণ দিব। আমরা কিন্তু সব একসাথে করব না, ক্যালকুলেটরটা আমরা চাপতে অনেক ভুল করি। প্রথমে কি দিলাম, যদি আমরা সাইন দেই তাহলে কি হয় একটা ব্র্যাকেট চলে আসে, তারপরে পঁয়তাল্লিশ ডিগ্রি দিয়ে ব্র্যাকেটটা ক্লোজ করব। তাহলে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান আমরা জানি কত, ওয়ান বাই রুট টু। আবার দেখেন কস তিরিশ, কস তিরিশ ডিগ্রির মান আমরা কত জানি, আমরা যদি না জেনে থাকি তাহলে অবশ্যই ক্যালকুলেটর প্রেস করে জানবো। তাহলে রুট থ্রি বাই হচ্ছে টু প্লাস কস পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত, one by root two, one by root two into sine পঁয়তাল্লিশ ডিগ্রি, সাইন ত্রিশ ডিগ্রির মান কত, হাফ। ঠিক আছে, আমরা মানগুলো বের করতে পারছি। এরপরে এরপরে দেখেন আমরা যদি গুণ করে দেই তাহলে রুট ওভার থ্রি বাই হচ্ছে two root two plus one by two root two. তাহলে এখন এখান থেকে যদি আমরা লসাগু করি তাহলে লসাগু কত হয় টু রুট টু, তাহলে উপরে হয়ে যায় থ্রি আর এটা হয়ে যাচ্ছে প্লাস ওয়ান। তাহলে আমরা লিখতে পারি Root over three plus হচ্ছে ওয়ান বাই হচ্ছে টু রুট টু। এটা যদি আমরা এখন ক্যালকুলেটর প্রেস করি, কিভাবে ক্যালকুলেটর প্রেস করব? প্রথমে ডিভাইডেড দিব, ডিভাইডেডের উপরে হচ্ছে কি রুট থ্রি প্লাস হচ্ছে ওয়ান আর নিচে হচ্ছে টু রুট টু। এখন এটা আসছে আমাদের ক্যালকুলেটরে যদি প্রেস করি তাহলে এমন আসে root over six plus root over two by হচ্ছে ফোর। এখন আপনারা বলতে পারেন যে স্যার আমরা তো ম্যানুয়ালি করে এটা আসছে, কিন্তু ক্যালকুলেটরে এটা কেন আসলো? এখানে বিষয়টা হচ্ছে ক্যালকুলেটরের যে প্রোগ্রাম আছে, প্রোগ্রামে আমাদের বলা মানে প্রোগ্রামে বলে দেওয়া আছে যে তারা হরে কখনো রুট রাখতে পারবে না, এই জন্য তারা ক্যালকুলেট করে উপরে রুটটা রাখে, নিচে রুটটা ক্যান্সেল করে দেয়। ঠিক আছে, তাহলে এটা হয়ে যাবে আমাদের অ্যান্সার। আপনি এটাও অ্যান্সার দিতে পারবেন, এটাও অ্যান্সার দিতে পারবেন, কোনো সমস্যা নেই। ওকে, চলেন তাহলে আমরা দ্বিতীয় অঙ্কটা একটু দেখে আসি। দেখেন এখানে দ্বিতীয় অঙ্কটার ক্ষেত্রে হচ্ছে সেক একশো পঁয়ষট্টি ডিগ্রি মানে ওয়ান হান্ড্রেড সিক্সটি ফাইভ degree. তাহলে এই ক্ষেত্রে আমাদের কি হবে, আমাদের সেই আগের নিয়ম, আমাদের প্রথমে কি করতে হবে, এই একশো পঁয়ষট্টি মানে ওয়ান হান্ড্রেড সিক্সটি ফাইভকে ভাঙতে হবে। কত দিয়ে ভাঙতে হবে? প্রথমে ক্যালকুলেটরে আমরা আগের মতোই ক্যালকুলেটরে একশো পঁয়ষট্টি তুললাম, তারপরে নাইনটি ডিগ্রি দ্বারা ভাগ করলাম। তাহলে কত হচ্ছে আমাদের যে পূর্ণ সংখ্যা, কত একটা পূর্ণ সংখ্যা আসছে। তাহলে প্রথমে আমরা কি লিখলাম, এখানে সেকটা লিখলাম, সেক লিখলাম, তাহলে হচ্ছে নাইনটি ইন্টু হচ্ছে ওয়ান। এখন যে পূর্ণ পূর্ণ সংখ্যাটা ক্যালকুলেটর আসছে ওই ক্যালকুলেটর ক্যালকুলেটরে পূর্ণ সংখ্যাটা বাদ দিয়ে দিলাম, তাহলে আমাদের কাছে থাকতেছে কত, zero point eight double three three, অনেকগুলো থ্রি আছে। এর সাথে আমাদের কি করতে হবে, নাইনটি ডিগ্রি গুণ করে দিতে হবে। তাহলে আমরা পাচ্ছি কত, পঁচাত্তর, তাহলে এখান থেকে সেভেন্টি ফাইভ। তাহলে এখন দেখেন আমরা টোটালটা যদি করি, তাহলে নাইনটি ইন্টু হচ্ছে ওয়ান প্লাস সেভেন্টি ফাইভ যদি করি তাহলে একশো পঁয়ষট্টি ডিগ্রি বা one hundred sixty five degree আমরা। তাহলে এই ক্ষেত্রে দেখেন তো, তাহলে আমরা কি হচ্ছে আমাদের সেই কোঅর্ডিনেট আবার চিন্তা করতে হবে। কোঅর্ডিনেট কিভাবে চিন্তা করতে হয়, এই যে কোঅর্ডিনেট আমরা একটু আঁকিয়ে নিলাম। এখন দেখেন প্রথমে আমাদের কি চিন্তা করতে হয় যে এটা কোন কোঅর্ডিনেটে পড়তেছে। তাহলে দেখেন আমরা এখান থেকে নাইনটি ডিগ্রি চলে আসলাম, মানে নাইনটি ডিগ্রি চলে আসার পরে এই কোঅর্ডিনেট, তাহলে এটা কি আসলে সেকের ঘর? না, এটা তো আমরা জানি হচ্ছে কি সাইন এবং কোসেক, কোসেকের ঘর। আর সেকের ঘর কোনটা, কস এবং হচ্ছে সেক, এটা আমরা জানি। এটা হচ্ছে ট্যান আর হচ্ছে কট, আর এটা হচ্ছে ওয়াল পজিটিভের ঘর।
এটা কিন্তু আমরা জানি। তাহলে এই কোঅর্ডিনেটে আমাদের সেক যদি আসে তাহলে এটা কি অন্যের ঘরে আসছে, তাহলে অন্যের ঘরে আসলে কি হয়ে যায় মাইনাস চিহ্ন, তার মানে এর সামনে কি হয়ে যাবে একটা নেগেটিভ চিহ্ন। এখন দেখেন এটা কি জোড় সমকোণে আছে নাকি বিজোড় সমকোণে আছে? বিজোড় সমকোণ, তাহলে নাম পরিবর্তন, তাহলে নাম পরিবর্তন করে আমাদের কি হয়, তাহলে সেকের নাম পরিবর্তন করে কি হয় মনে আছে কি, sine cos tan cot sec cosec, তাহলে এখানে কি আছে সেক, তাহলে হয়ে যাবে কি নাম পরিবর্তন করে আমাদের কোসেক। তাহলে কোসেক কত ডিগ্রি, এখানে সূক্ষ্মকোণ কত ডিগ্রি আছে সেভেন্টি ফাইভ। এখন দেখেন আমরা কোসেকের কিন্তু কোনো সূত্র আমরা দেখিয়ে আসি নাই, তাহলে আমরা জানি একটা জিনিস যে কোসেক সমান সমান কি জানি আমরা ওয়ান বাই সাইন থিটা জানি, তার থিটার জায়গায় এখানে কত আছে সেভেন্টি ফাইভ ডিগ্রি। ওকে, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি কি মাইনাস এখানে থাকলো ওয়ান বাই আমরা পঁচাত্তরকে যদি ভাঙি তাহলে আমরা জানি কত সাইন পঁয়তাল্লিশ প্লাস থার্টি, সে আগের মতোই আমরা করে ফেলবো এটা আর কি। তাহলে সাইন পঁচাত্তর ডিগ্রির মান আমরা আগে একটু আগে দেখে আসছি, তারপরেও আমি আরেকবার করে দেওয়ার চেষ্টা করছি। দেখেন সবাই, তাহলে উপরে মাইনাস ওয়ান থাকলো, ওয়ান এখানে থাকলো, তাহলে সাইনের সূত্রটা পড়ে গেছে sine A plus B, sine A plus B সমান সমান কি সাইন এ, তাহলে এর মান কত পঁয়তাল্লিশ ডিগ্রি ইন্টু হচ্ছে cos B thirty degree plus cos A into sine B কত থার্টি ডিগ্রি। তাহলে এবার আমরা মানগুলো একটু বসিয়ে দেবো। তাহলে মানগুলো বসিয়ে দিলে গতবার আমরা যে মানটা পেয়েছিলাম সেই মানটা কত ছিল দেখে আসি আমরা। এখানে দেখেন root over three root over, আচ্ছা আমরা যদি মানটা বসিয়ে দেই তাহলে এখানে হয়ে যাচ্ছে, একটু বসাই আমরা মানটা মাইনাস ওয়ান বাই, দেখেন উপরেরটা কত করেছি আমরা, কত পেয়েছিলাম। আপনারা চাইলে এই মানটাও বসাইতে পারেন, কি আমরা আমরা যদিও দেখছি যে এই মানটা আসলে কত আসছে, আমরা ডিরেক্ট এই মানটা বসিয়ে দিতে পারি। তাহলে এই মানটা যদি আমরা বসিয়ে দিই, এই মানটা যদি আমরা এখানে একটু বসিয়ে দেই তাহলে দেখেন কত হচ্ছে root over six plus root over two by four, root over root over six plus root over two by four. তাহলে এটা যদি আমরা একটু ক্যালকুলেটরে বসাই তাহলে প্রথমে হচ্ছে উপরে আছে মাইনাস ওয়ান বাই হচ্ছে আবার ডিভাইডেড দিলাম, তাহলে root over six root over six plus হচ্ছে রুট ওভার টু বাই হচ্ছে ফোর, তাহলে কত হচ্ছে আমরা ডিরেক্ট এখানে ক্যালকুলেটরে আমাদের মান দিয়ে দিছে। তাহলে দেখেন এখান থেকে আমরা এটা লিখতে পারি মাইনাস ফোর বাই হচ্ছে root over six plus root over two. এটা যদি আমরা ক্যালকুলেটরে দেই তাহলে সরাসরি আমাদের পয়েন্ট আকারে মান আসে। তো পয়েন্ট আকারের মানটা আমরা এখানে লিখতে পারবো না। কেন পয়েন্ট আকারের মানটা আমরা এখানে লিখতে পারবো না? আমরা দেখেন পয়েন্টের পরে অনেকগুলো সংখ্যা আমাদের আছে, কিন্তু আমরা যদি ওখান থেকে ছোট কোনো সংখ্যা নিয়ে আসি তাহলে এই যে কোঅর্ডিনেটের ডিগ্রিটা, এই ডিগ্রিটার মান পুরোটাই পরিবর্তন হয়ে যায়। এর জন্য আমরা কখনোই ত্রিকোণমিতির ক্ষেত্রে আমরা পয়েন্ট কোনো মান লিখব না, যেটা লিখব সেটা হচ্ছে ভগ্নাংশে লিখব অথবা পূর্ণ সংখ্যা লিখব। ঠিক আছে, আশা করি আপনারা ম্যাথ দুইটা বুঝতে পারছেন এবং সূত্রগুলো যদি বুঝে না থাকেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাদের জানাবেন। আপনাদের রেসপন্স আমাদের কাছে অতীব জরুরি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ফ্রেন্ডদের কাছে বেশি বেশি শেয়ার করবেন যেন আপনাদের সাথে আপনার ফ্রেন্ডরাও উপকৃত হতে পারে। ধন্যবাদ সবাইকে।